আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল বলতে ভুল হবে, এখন বাজে 11টা। 11টার সময় ফোনটা অন করলাম আর ভিডিও টিডিও পাবলিশ করা হয়ে গেছে, সব কিছু ওকে করে দিয়ে আমি চলে আসলাম একটু ভিডিও করার জন্য। আর ঘর দুয়ার পুরো অগোছানো ছিল কালকে, যেহেতু মানে নাবিলা এই জায়গায় বেশ সাজগোজ করছে, তাই বড় বাতিটা চালাইলে পোকা হয়, মানে পোকা টোকা মিলাইয়ে জিলাইয়ে মানে বাসা মানে ঘুম থেকে উঠে আমি বাসা ঝাড়ু দেওয়া শুরু করে দিছি, কারণ নাহলে আমার ভালো লাগবে না, তার জন্য আর ভাত বসিয়ে দিছি। এদিকে ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ফ্রি হয়েছি, কারণ হচ্ছে কি এত পরিমাণ মানে চাপ মনে হইতেছিল ঘরটা দেখে মনে হয়েছে সব কাজ আমার একাই। আর বলতে বলতে আমি সবসময় নাবিলাকে নিয়ে আর আমার মেজো বোন নিয়ে সবসময় টেনশন করতাম যে নাবিলারও বিয়ে হয় না, আমার মেজো বোনটারও কী হলো, সমস্যাটা কি বুঝতে পারি না। হ্যাঁ, তো বলতে বলতে নাবিলার বিয়েটা হয়ে গেল, যে নাবিলার বিয়ে হয়ে গেল। আর সবাই মানে নাবিলার দুজনের পছন্দের বিয়ে, লাভ ম্যারেজ, কারণ হচ্ছে মানে পারিবারিকভাবেই দিয়েছে, দুজনে পছন্দ করছে, পারিবারিকভাবে বিয়ে হয়েছে, এটাই হচ্ছে কথা যে পারিবারিকভাবে বিয়েটা হলো। তারপরে ভালোই হয়েছে, ছেলেও দেখতে মোটামুটি সুন্দর, মোটামুটি ভালো আছে দেখতে, কারণ মোটামুটি ভালো চলে, ঠিক আছে, চালাইলেই চলে, যাকে চালাবার যে ইনকাম করে সে। একটা কথা কি, ছেলে যাই হোক কিন্তু তার আর্নিংটা দেখতে হবে, আর্নিংটা কি আছে। আর প্রথমত মেয়ে ভালো রাখতে পারবে কি না, এ বাজারে ডাল ভাত খাই ইয়া, এটাই হয়েছে মেইন কথা। কিন্তু যথেষ্ট মানে পারবে, যা ইনকাম করে তাতে পারা যাবে, ঠিক আছে, এই হলো কথা। তাই চলো আমার একটু নিচে যাব এখন, সকাল থেকে উঠে নিচে যাই না, এখন একটু নিচে যাবো। ওদের একটা শাড়ি আছে দিয়ে আসবো, আর আমার একটা পেটিকোট নিচে, ওই পেটিকোটটা নিয়ে আসবো, কারণ হচ্ছে আর একটা লাইট নিচে, এই লাইটটাও নিয়ে আসবো, ইতির রুমের লাইট তো, তাই ফোনটা চার্জে দিয়ে এখন যাবো নিচতলায়, নিচতলায় যাইয়ে এগুলো নিয়ে আসবো, তার জন্য যাবো। তাই চলো প্রথমত ফোনটা চার্জে দিয়ে নিচতলায় যাইয়ে নিই। যে বেলা 12টা, আমি পাঁচটা ভাত খাবো, আর দুইটা কলা নিয়ে নিছি আর দুইটা ভাত নিয়ে নিছি, এখন এই কটা খাবো। সকালে কিছুই খাই নাই, এখন এই কলা ভাত খাবো। আর ইদানিং তরকারির চেয়ে কলা দিয়ে দুইটা ভাত খেতে পছন্দ করি, যে কলা দিয়ে পেটটা পাকিস্তানি ঠান্ডা থাকে, আর কলা আর ভাত দুই লোকমা খেতে ভালোই লাগে, তার জন্য কলা বাড়ি দিয়ে কলা দিছিল, ওগুলো ফ্রিজে রেখে দিছি। তো অনেকক্ষণ আগে বের করে তুই ঠান্ডাটা যখন ছাড়ে তখন ভাত দিয়ে খেয়ে ফেলাই, এটাই হলো কথা। আর দুপুরে ভাত রান্না হয়ে গেছে, আজকে রান্না করবো মুরগি, মুরগির মাংসটা ভিজাই রাখছি, এখনও রান্না করতে যাই না, যে মুরগি রান্না করব। আর ভাতটা হয়ে গেছে, ঘরটা মুছবো, গোসল করব, এটাই কাজ। তা আগে এখন মুরগিটা বসাই দিয়ে ঘর মোছামুছি শেষ করে দেবো, এরকমেরই হবে। তাই চলো তারপরে গোসলটা সেরে নেবো। যে ভাত আর কলা নিয়ে নিয়েছি, কয়টা ভাত নিলাম আর পানি দিয়ে নিয়েছি, ভাতের ভিতরে লবণ দিয়ে নিয়েছি, কলা দিয়ে কসলাই কসলাই খেয়ে ফেলাবো। খাওয়াটা শেষ করে চলে আসলাম আলু আর পেঁয়াজ কাটতে। এদিকে ভাত রান্না করা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করবো। আলুটা কেটে মুরগিটা বসিয়ে দেবো। তা আলুটা প্রথমত একটু তেলে ভাজা দিয়ে নিতে আসি মাংস দেওয়ার জন্য। যে এই হলো মাংস নিয়ে নিয়েছি। তা আলুটা ভাজা দিয়ে প্রথমে তো চিকেন রান্না করবো, তার জন্য এরকম আলুটা সুন্দর করে ভাজি করে নিলে আলুটা খেতেও ভালো লাগে। এই আলুটার আলাদা একটা স্বাদ আসে, ভিতরটা পানি পানি পাঞ্চা পাঞ্চা ভাব আসে না, যেমন একটা এটা আসে না। এই জন্য আমাদের এরকমেরই ভালো লাগে। তোমাদের কার কীরকম লাগে সে সেরকম করে রান্না করতে পারো। আলু আমার হালকা হালকা একটু ভাজা দিয়ে নিয়েছি, তাই ভাজা হয়ে গেছে। এদিকে আজান দিয়ে দিছে, আজকে যেহেতু শনিবার আজানটা দিয়ে দিছে, আমার রান্না কমপ্লিট এখনো হয়নি। তা মাংসের মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখন মাংসগুলো সব দিয়ে দিব। কালারটা দেখতে সেই আসছে। যদি গোসের কালার ভালো আসে রান্নাও ভালো আসবে, এটাই হলো কথা। তা ফাইনালি এটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিই। লাল লাল ঝোল ঝোল পাতলা মুরগির তরকারি রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। আর এরকম পাতলা ঝোলের তরকারি খেতে আমার তো খুব ভালো লাগে, এতটাই ভালো লাগে বুঝাতে পারবো না তোমাদেরকে। রাত্র 8টা, আমি বিকেলে সেই যে তোমাদেরকে খাবার দেখালাম যে কি রান্না বান্না করছি, ওটা দেখাই যে ঘুমাইয়ে পড়ছি। আমি কিছুক্ষণ আগে উঠলাম, 7টা বাজে উঠে গোসল করলাম। দেখতে পাচ্ছ গালগোল ফুলা ফুলা, কারণ আমার শরীরটা ভালো লাগতেছিল না আজকে, কেন জানি। কালকে একটু রেস্ট কম নেওয়া পড়ছে, তো এই জন্য শরীরের কন্ডিশনটা একটু খারাপ ছিল। তাই ওই যে দুপুরে খাওয়া দাওয়া করিনি, ঘুমাই রয়েছি। মাত্র উঠলাম, উঠে গোসল করলাম, গোসল করে একটু কাপড় চোপড় ভাঁজ করার ছিল, ওগুলোরে সব ভাঁজ ভাঁজ করে আলমারিতে ভরে রাখছি। কারণ যেহেতু কাজগুলো ডেলির কাজ ডেলি না করলে তাহলে অনেক জমে যায়, তা অনেক কাপড় চোপড় জমে গেছে, তো ওগুলো সব ভাঁজ টাজ করে রাখলাম। এখন হয়েছে আর আমার একটা লাইট ছুটে গেছে, কি বলবো, এখন আমি ডিম লাইটটা জ্বালাইতে পারতেছি না, কারণ এই টিউব লাইটটা, সরি ভুল বলছি, টিউব লাইট জ্বালালে হয়েছে বেশি আলো আসে, পোকা আসে। ওই লাইটটা আলো কম আসে, পোকা আসে না, তেমন একটু ভালোই হয়। আর এই লাইটটা আমার প্রচণ্ড গরম লাগে, এটাই হচ্ছে কথা। অতিরিক্ত লাইটের আলোতে আমার গরম বেশি লাগে। কি আর করবো বলো, করার কিছু আছে? কিছুই নাই। কয়টা দিন আমার চলতে হবে লাইট না কেনা পর্যন্ত এরকমের ভাবে, তারপর লাইট কিনবো, তারপর ঠিকভাবে মানে লাগাতে পারবো, এটাই হচ্ছে কথা। তাই চলো আজকের দিনটা শুরু করেছি, যেহেতু শেষও করতে হবে। আর ভাবছি ভিডিও টিডিও করবো না, যে ভিডিও টিডিও করবো রাতে খাওয়া দাওয়া করে 9টা 10টা বাজতে ঘুমাই পড়বো। এখন আর কিছু করবো না, কারণ হচ্ছে মাথাটা আঁচড়ানো রয়েছে, সারা দিনে মাথায় একটু চিরুনি দিয়ে, যে মাথার উপরে একটু চিরুনি দিছি, মাথাটা যেন আঁচড় দিছি এমন অবস্থা হয় নাই। তাই একটু মাথাটা তা আঁচড়াবো, আঁচড়ে টাচড়ে রুমটা একটু ঝাড়ু দেবো, দিয়ে তারপরে অন্য অন্য কাজ টাজ করবো। তাই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যেন একটুখানি সাপোর্ট করো, বেশি না, অল্প অল্প একটু সাপোর্ট করো, তাহলে আমার চ্যানেলটা আস্তে আস্তে বড় হইতে আসছে, আরও বড় হবে। আর একটু তোমরা যেন আমার একটু শেয়ার দিয়ে দিও, শেয়ারটা দিলে কি হবে, একটু আমার জন্য ভালোই হবে, তার জন্য যে শেয়ারটাও দিয়ে দিবে। তাই চলো সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।